আসা উচিত ছিল, অনেক সুন্দরভাবে আসতে পারতো। আমার সন্তানকে আমি ওইভাবেই প্রেজেন্ট করতে চেয়েছি সবসময়।
হুম হুম
যাই হোক, যেহেতু একটি দুর্ঘটনা ঘটে গেছে, যেটা ঘটে গেছে তো ঘটে গেছে, সেটা তো আর ব্যাক করাতে পারবো না। তবে যাই ঘটেছে, এটা আমার আমার দর্শকদের, আমার ভক্ত যারা আমাকে পছন্দ করেছেন, যাদের পছন্দের কারণে, যাদের ভালোবাসার কারণে আজকে আমি শাকিব খান, তাদের কাছে আমি একটি কথাই বলতে চাই যে টোটালটাই একটা ট্র্যাপ, একটা গেম ছিল, আর যে গেমের মধ্যে অপু না বুঝেই পাটা দিয়েছেন।
ওকে। আচ্ছা, আপনার কাছে একটি প্রশ্ন।
কারণ একটা জিনিস স্পষ্ট যে আজকে কিন্তু অনেকেই বলছেন, আমার সিনিয়ররাও বলছেন যে একটা জিনিস স্পষ্ট যে আজকে যদি শাকিব খানের ক্যারিয়ারটা কোনো রকম হ্যাম্পার করা যায় বা তার পজিশনটাকে একটু ধস নামানো যায় বা মেন্টালি তাকে যদি একটু আপসেট করে দেওয়া যায়, সামনে তার ঈদ আছে, দুটো ঈদ আছে, সামনে মার্কেটিং এর বিষয় আছে, আরো সিনেমাগুলো রিলিজ হবে, অন্যান্য সিনেমাও রিলিজ হবে, সেখানে শাকিব খান পিছিয়ে গেল মানে এই মার্কেট অন্য কেউ ধরে নিল।
হুম বা অন্য অন্য অন্যান্য কাজ আছে। ওকে।
দুর্ঘটনা যেটা হয়ে গেছে,
হুম
কিছু ভুল অপু করেছে।
হুম
আমি আজকে সকালেই আমি অ্যাটলিস্ট আবরামের কথা চিন্তা করে, at least as my wife, আমি তাকে মন থেকে মাফ করে দিয়েছি।
আচ্ছা,
ফাইন, ঠিক আছে। আমার বিশ্বাস এই ধরনের ভুল আর কখনো করবে না। অ্যাটলিস্ট একবার চিন্তা করবে যে আমি কথাটা কার বিরুদ্ধে বলছি।
আমরা অবশ্য ওকে, আমরা অপু বিশ্বাসের দুই একটা কোট যদি দেখি তাহলে সেটা দেখবো যে এটা ভুল বোঝাবুঝি ছিল, আমি চাই না আর জটিলতা সৃষ্টি হোক, সাকিবের সাথে কথা বলে আমি এখন সমঝোতা আসতে চাই। তিনি আবার বলছেন যে আমি এখন অনেক খুশি, গতকাল আমাকে দিয়ে অনেকে অনেক কিছু বলিয়ে নিতে চেয়েছিলেন, আমি সবাইকে অনুরোধ করছিলাম যেন আমাকে অন্তত সাতটি দিন সময় দেন, তারা খুব অস্বস্তিতে পড়ে গিয়েছিল, আমি জানতাম সাকিব এটা সহ্য করতে পারবে না, গতকাল সে স্বাভাবিক ছিল না। মানে এই ভুলের ব্যাপারে আসলে মানে কিছুটা হয়তো আহ মানে কিছুটা হয়তো তিনিও বুঝতে পারছেন।
আসলে আমি তো not only আমি, যে কোনো স্টার, সুপারস্টার, সে তো আর মানুষের বাইরের কিছু না, সেও একজন মানুষ, তারও সমস্ত রকম উপলব্ধি আছে, তারও সমস্ত রকম ফিলিংসগুলো আছে, ভালো লাগা মন্দ লাগা, তারও সমস্ত।
ওকে। হুম হুম সত্যি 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 কথা, আমাদের দর্শক।